চারিদিকে একটা ফিসফাস পরিস্থিতি। দেশের পরিস্থিতি নিয়ে বাংলাদেশের গণমাধ্যম যত না লেখালেখি করছে তার চেয়ে বেশি সরব এবং সোচ্চার বাইরের গণমাধ্যমের কিছু কর্মী বা সোশ্যাল মিডিয়ার কিছু অ্যাক্টিভিস্ট। গত দুই দিনে বিদেশ থেকে প্রচুর টেলিফোন, কি হচ্ছে দেশে? আমি বললাম যে কই, কিছুই না তো, তেমন কিছুই তো দেখা যাচ্ছে না। কিন্তু তারপরও মানে কারোর মধ্যে সেই মানে আশ্বস্ত হওয়া বা নিশ্চিত হওয়ার পরিবেশটা দেখা যাচ্ছে না। এমনকি আমাদের পাশের দেশ ভারতের অন্যতম গণমাধ্যম আনন্দবাজার বাংলাদেশের প্রতিটা পরিস্থিতি পুঙ্খানুপুঙ্খভাবে তুলে ধরছে সাম্প্রতিক সময়। তারা একটা রিপোর্ট করেছে, দ্রুত ভোটের পক্ষে সেনারা। কি সেই ঘটনা? ঘটনার সূত্রপাত হচ্ছে এই যে সার্জিস এবং হাসনাতের সঙ্গে সেনাপ্রধানের যে বৈঠক হয়েছে, সেই বৈঠকটা নিয়ে হাসনাত যেভাবে তুলে ধরেছে একটা অনানুষ্ঠানিক আলোচনা, আলাপচারিতা, পরামর্শ, যেভাবে হাসনাত তুলে ধরছে একেবারে প্রস্তাব আকারে, একেবারে সিরিয়াসলি যেন মনে হচ্ছে যে একটা রাজনৈতিক বৈঠক, তেমনভাবে চিত্রিত করার চেষ্টা করেছে হাসনাত আবদুল্লাহ। সার্জিস আলম বলেছেন না, এটা একেবারে অনানুষ্ঠানিক আলোচনা, এটা হলো তার মতামত যে আওয়ামী লীগের যাদের ভাবমূর্তির সংকট নেই তারা যদি নির্বাচন করে তাহলে এটা গ্রহণযোগ্য হবে, এটা নিয়ে বিতর্ক হবে না ভবিষ্যতের নির্বাচন। এটা হলো একান্তই তার মতামত এবং এইরকমই ব্যক্তিগত আলাপচারিতার মতনই। কিন্তু এটাকে একেবারেই সামনে নিয়ে এসছে হাসনাত আবদুল্লাহ খুব সিরিয়াস আকারে। এটা নিয়ে একটা প্রতিক্রিয়া হয়েছে। সেই প্রতিক্রিয়া নিয়ে নানা মহলে বৈঠক হচ্ছে যে কেন এটা হলো, কেন হবে, কেনই বা তাদেরকে অ্যালাউ করা হলো। এটা সেনাবাহিনীর ভিতরেও একটা ক্ষোভ বিক্ষোভ সঞ্চারিত হয়েছে বলে বিভিন্ন মহল বলছে। তো আনন্দবাজার পত্রিকা বলছে যে দ্রুত ভোটের পক্ষে সেনারা, এই শিরোনামে একটা রিপোর্ট করেছে, তার ভিতরে এই সমস্ত কথাবার্তাগুলো আছে। তাতে কি আছে বলা হচ্ছে, দেশে দ্রুত নির্বাচন করে একটি স্থায়ী সরকার ও সংসদ প্রতিষ্ঠায় সেনাবাহিনী যাতে সক্রিয় হয় সেই বিষয়ে সেনাপ্রধানকে পরামর্শ দিয়েছেন সেনা কর্মকর্তারা। অর্থাৎ বলা হচ্ছে যে যদি একটা রেগুলার গভর্নমেন্ট না থাকে তাহলে এরকম একটা বজাকট অবস্থা হবে, বারবার সেনাবাহিনী বিতর্কিত হবে। সুতরাং একটা রেগুলার গভর্নমেন্ট হোক, সংসদ হোক, তারা দেশ পরিচালনা করুক আর সেনাবাহিনী সেনাবাহিনীর জায়গায় কাজ করুক। সেনাবাহিনীর বিরুদ্ধে ছাত্রনেতারা আওয়ামী লীগের দালালি করার অভিযোগ তোলার পরে রবিবার দুপুরে দীর্ঘ বৈঠক করল বাংলাদেশে সেনাবাহিনী। রবিবার দীর্ঘ বৈঠক করছে।
এটার কোনো সূত্রতা বাংলাদেশের কেউ দেয়নি এখন পর্যন্ত। তারপর কি বলছে? বলছে সূত্রের খবর, ছাত্র নেতার ওই অভিযোগ এবং তারপরে বিভিন্ন দল সংগঠন যেভাবে সেনাবাহিনীর বিরুদ্ধে সরব হয়েছে তাতে সেনাদের সব মহলই বিরক্ত এবং ক্ষুব্ধ। এটা আবার ঠিক না, বরং সেনা প্রধানের সঙ্গে এই ধরনের আচরণ নিয়ে নিন্দার ঝড়, ওই নতুন গঠিত যে রাজনৈতিক দল সেটা ভেঙে যাওয়ার উপক্রম হচ্ছে। তো সুতরাং এটাও ঠিক না যে সবাই, মানে এটা হলো দেশের বাইরে থেকে কিছু কিছু মহল মানে সোচ্চার কথাবার্তা বলছে আর কি। যাক, সেগুলো নিয়ে আর না কথা বলি। দেশে দ্রুত নির্বাচন করিয়ে একটি স্থায়ী সরকার এবং সংসদ প্রতিষ্ঠায় সেনাবাহিনী যাতে সক্রিয় হয় সে বিষয়ে সেনা প্রধানকে তারা পরামর্শ দিয়েছেন সেনা কর্মকর্তারা। অর্থাৎ এই পরিস্থিতি অবসানে গত রাতে সেনাবাহিনীর পক্ষে বাংলাদেশের একটি সংবাদ মাধ্যমকে দেওয়া বিবৃতিতে দাবি করা হয়েছে, ফেসবুকে ছাত্রনেতা হাসনাত আবদুল্লাহর বিবৃতিটি হাস্যকর ও অপরিপক্ক গল্পের সম্ভার। এরপরে আরেক ছাত্রনেতা সার্জিস আলম পোস্টে বলেছেন যে তিনিও হাসনাতের সঙ্গী হিসেবে সেনাপ্রধানের সঙ্গে দেখা করেছিলেন, কিন্তু হাসনাতের বক্তব্যের সঙ্গে তিনি একমত নন। জেনারেল ওয়াকার কোনো কিছু মেনে নেওয়ার জন্য আদৌ তাদের চাপ দেননি। অনেকে মনে করছেন সার্জিসের এই মন্তব্যে আসলে সেনাবাহিনীকে শান্তির বার্তা দেওয়ার চেষ্টা করা হয়েছে, কিন্তু তাতে চিড়ে ভেজেনি বলেই সূত্রের খবর। অর্থাৎ সেনা কর্মকর্তা বা সেনা সদস্যদের মধ্যে একটা খুবই বিরূপ প্রতিক্রিয়া হয়েছে যে সেনা প্রধানকে নিয়ে এই ধরনের মানে মন্তব্য করার জন্য বা ফেসবুক স্ট্যাটাস দেওয়ার জন্য। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের ডাকা এই দিনের বৈঠক বৈঠক হয় সামনাসামনি অথবা ভার্চুয়াল মাধ্যমে হাজির ছিলেন প্রায় সব জিওসি সব জিওসি হাজির ছিলেন ছিলেন নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান এবং বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud খানও। বাংলাদেশের ইতিহাসে এই প্রথম তিন বাহিনীর প্রধানই সেনাবাহিনীর একই ব্যাচের সদস্য, মানে তারা একই ব্যাচের ক্লাসমেট হোক বা ব্যাচমেট হোক, এবং তিনজনের মধ্যেই খুব চমৎকার একটা কোঅর্ডিনেশন বা কম্বিনেশন। সূত্রের খবর, ওই বৈঠকে অনেক সেনা কর্মকর্তাই ভাবমূর্তি রক্ষায় দ্রুত ব্যবস্থা গ্রহণের পরামর্শ দেন। ছাত্র নেতাদের মাস্তানির বিরুদ্ধে অনেকে ক্ষোভ প্রকাশ করেন। বাংলাদেশের পরিস্থিতির উপর নজর রাখা বিশেষজ্ঞরা বলছেন, এই বৈঠক থেকে দুটি বিষয় উঠে এসেছে। প্রথমত, বাহিনীতে সেনাপ্রধান জেনারেল ওয়াকারের নেতৃত্ব এবং কর্তৃত্ব নিয়ে এই মুহূর্তে আর কোনো প্রশ্ন নেই। দ্বিতীয়ত, যে ছাত্রদের সেনারা ডেকে ক্ষমতায় বসিয়েছে, প্রথম থেকেই তারা বাহিনীকে চ্যালেঞ্জ জানিয়ে আসছে।
এর আগেও প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের ডাকা একটি বৈঠকে ছাত্র নেতাদের বেয়াদব কথাবার্তা নিয়ে কয়েকজন সেনা কর্মকর্তা আপত্তি জানিয়ে তাদের ঘাড় ধরে বের করে দিতে এগিয়ে এসেছিলেন। এরপরেও ছাত্ররা সেনাদের দেশপ্রেম, নিরপেক্ষতা এবং নিষ্ঠা নিয়ে বারে বারে প্রশ্ন তুলেছে। সেনা কর্মকর্তাদের অনেকেই বলেন অনেক হয়েছে, এবার সেনাবাহিনীকে নিজেদের ক্ষমতা এবং শক্তি প্রদর্শন করতে দেওয়া হোক। যাই হোক, এখন সেনাবাহিনীর বিবৃতিতে বলা হচ্ছে, দেখা করার দশ দিন পর ফেসবুকে ছাত্রনেতা আবদুল্লাহ যে কথা বলছেন সেটা অপরিপক্ক গল্পের সম্ভার বলা হচ্ছে। আনন্দবাজারের এই রিপোর্টে বলা হচ্ছে, ওই বৈঠকের পরের দিন অর্থাৎ গতকালকে যে জুলাইয়ের আন্দোলনের আহতদের সম্মানে ইফতার আয়োজন করেছেন সেনাপ্রধান, সেখানে বলছেন যে আপনারা জাতির কৃতি সন্তান, আপনারা এই দেশ এবং জাতির জন্য অনেক কিছু ত্যাগ করেছেন, আমি আপনাদের অভিনন্দন জানাচ্ছি, আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। তবে তিনি প্রধান উপদেষ্টার উল্লেখ একবারও করেননি। এটা আবার হুট করে আনন্দবাজার একটা নক্তা লাগাই দিল আর কি, যে প্রধান উপদেষ্টার নাম বলেন, প্রধান উপদেষ্টা প্রাসঙ্গিকভাবে আসবেন কেন? এবং শেষ মন্তব্যটা হচ্ছে, এই যে নাম উল্লেখ করেনি, অনেকে সেটা গুরুত্বপূর্ণ বলে মনে করছেন, সুতরাং অনিশ্চয়তা রয়েই গেল। মানে একটা ভজঘট বাদক বাংলাদেশে, এটা হচ্ছে ওদের চাওয়া, সেইভাবেই রিপোর্টটা বানানো হয়েছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।